আমরা বঙ্গবন্ধুর স্বাধীন বাংলার নাগরিক। বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করেছিলেন 7 কোটি মানুষের জন্য, তাদের বৈষম্য এবং সম অধিকারের ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, ছাত্র সমাজ একটি যৌক্তিক দাবি, সেই দাবি নিয়ে কোটা সংস্কারের আন্দোলন শুরু করেছিলেন। বাংলার 20 কোটি মানুষ দলবল নির্বিশেষে তাদের পক্ষে কথা বলেছেন। কিন্তু সেই ছাত্র সমাজের উপর নির্ভর করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার যৌক্তিক একটি বক্তব্যকে ভুল বুঝিয়ে অন্যদিকে প্রসারিত করে বাংলাদেশে এক নৈরাজ্য পরিবেশ সৃষ্টি করেছে এবং বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করেছে। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এই ক্ষতি আমার, আপনার, আপনাদের সকলের। যারা এই ক্ষতি করেছে তারা আসলে শেখ হাসিনার ক্ষতি করেনি, তারা আপনার ক্ষতি করেছে, আমার ক্ষতি করেছে, সকলের ক্ষতি করেছে এবং শেখ হাসিনার উন্নয়নকে থামিয়ে দিতে চেয়েছে। তারা এই দেশটাকে আবার ভিক্ষুক দেশ হিসেবে পরিণত করতে চেয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার, কঠিন বিচারের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।